Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ভগবানের পুজো দেবো বলে ফুল তুলে নিচ্ছি। তো গাঁদা ফুল তুলে নিই কয়েকটা। গাঁদা ফুল তো অনেক লাগানো হয়েছিল লাইন দিয়ে এখানে, কিন্তু এই তিনটে গাছ বেঁচে আছে। এখানেও অনেক ফুটেছে, কিন্তু এগুলো আরও ফুটবে, কালকে তোলা যাবে। রক্তগাঁদা, কি সুন্দর দেখতে এই ফুলগুলোর। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজ অল্প কয়েকটা ফুল তুলেছি বাগান থেকে, সেই ফুল দিয়েই পুজো করেছি। ও বলবা তো।
সব কিছু জানা কথা। এইটা সোজা মানে চালু করা, এটা অপোজিট।
তো সব জামা কাপড়গুলো এই যে মেলে দিয়েছি এখানে। ভালোই রোদ হচ্ছে আজ, কটা দিন তো রোদই হচ্ছিল না, আকাশে শুধু মেঘ, আর হাওয়াও হচ্ছে খুব সুন্দর। তো এখানে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আপনারা জানেন কার্তিক মাসে ভীষ্ম পঞ্চম ব্রত হয় 5 দিন। তো সেই উপলক্ষে যারা যারা ভীষ্ম পঞ্চম ব্রত করেন তারা এরকম সিদ্ধ খান। এর মধ্যে কোনো মশলা দেয় না, শুধু লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ পায়। তো এখানে সব সবজিগুলো সিদ্ধ করতে দিয়েছি, এর মধ্যে লবণ দিয়েছি, আর কিছুই দিইনি। এটা এখনো হবে। আর বাদাম একসঙ্গেই সিদ্ধ করা যায়, কিন্তু ওর মধ্যে আর বাদাম দিলাম না। ওর মধ্যে বাদাম দিলে না একটু শক্ত শক্ত থাকে, ওই জন্য প্রেশার কুকারেই বাদামগুলো সিদ্ধ করে নেবো। তো বাদামগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সন্দক লবণ দিয়েছি, আর বেশি লবণ দেবো না, যেহেতু এই কটাই তো বাদাম, বেশি লবণ দিলে লবণ বেশি হয়ে যাবে। আর দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, এখানে রাইস হচ্ছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছি। তারপরে চলে এসেছি ঘরে। তো ঘরের এই বিছানা চাদরটা চেঞ্জ করে অন্য বিছানা চাদর পেতে দেবো। বালিশের কভারও খুলে দিচ্ছি, বালিশের কভারও পরিয়ে দেবো। এবার এই বিছানা চাদরটাই ব্যবহার করব। তো বালিশের কভারগুলো প্রথমে পরিয়ে দিই, তারপরে বিছানা চাদরটা পেতে দেবো। তো বালিশের কভারগুলো আমি <laughs> পরিয়ে দিচ্ছি। আর যেহেতু ইন্ডিয়া থেকে এই বালিশের কভারগুলো নিয়ে এসেছি, এই বালিশের কভারগুলো না ছোট, তবুও আমি ঠেসে ঠেসে <laughs> বালিশটা আমি বালিশের কভারের মধ্যে সেট করার চেষ্টা করলাম। ভাবছিলাম এবার যখন ইন্ডিয়াতে যাব কয়েকটা বালিশ নিয়ে আসবো, তাহলে সুবিধা হবে। যখন ইন্ডিয়া থেকে আমি বালিশের কভার নিয়ে আসি তাহলে সেই বালিশের কভারের সঙ্গে ভালো করে সেট হয়ে যাবে। এখানকার মানে America র বালিশগুলো একটু বড় বড় হয়, তবুও আমি ঠেসে ঠেসে ব্যবহার করার চেষ্টা করি। আর তারপরে এই বিছানা চাদরটা আমি বিছানায় পেতে দিচ্ছি। যখন বিছানা চাদরটা কিনেছিলাম তখন না এতটা খারাপ লাগেনি, ক্যাটালগ দেখেই নিয়েছিলাম, বিছানা চাদর তো আর খোলেনি। তো যাই হোক, কেনা হয়ে গেছে তখন আর কি করা যাবে, এটা ব্যবহার করতে হবে। তো ব্যবহার করতে হবে যখন ব্যবহার করে নিই। তো যাই হোক, এই বিছানা চাদরটা বিছানায় পাতলে ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগে, আমার কাছে এমন মনে হয়, জানি না আপনাদের কাছে কেমন মনে হবে। নিয়ে এসেছি যখন ফেলে তো আর দিতে পারি না, ব্যবহার করেই ফেলি। আবার তো বিছানা চাদর নিয়েই আসবো। তো দেখুন বিছানা চাদর পাতার পরে কেমন লাগছে। তারপরে এই যে এই ঘরের বিছানা চাদর কম্বল সব আমি এখন কাচতে দেব। আর এই ঘরের বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে নিয়েছি। আর এগুলো দেখুন সব ধুতে দিয়ে দিয়েছি। তো ধোয়া হয়ে গেলে তারপরে মেশিনেই শুকিয়ে নেবো, আজ আর বাইরে দেবো না। এগুলো ধুতে দেওয়ার পর দুপুরবেলা কিন্তু আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছি। এদিকে খাওয়া দাওয়াও হয়ে গেছে, জামা কাপড়গুলোও ধোয়া হয়ে গেছে। তারপরে জামা কাপড়গুলো এখন মেশিনেই শুকাতে দেবো, বাইরে আর শুকাতে দেবো না। বাইরে যেহেতু শীতের বেলা এখন বেশি বড় না, শুকাতে দিলে শুকাবে না, খালি খালিই শুকাতে দেওয়া হবে। তারপর চলে এসেছি আমি ঘর মুছতে। তো সব ঘরগুলো এখন মুছে নেব। আপনাদের সঙ্গে একটা মজার কথা শেয়ার করব। আপনারা কিন্তু এই কথাগুলো অন্যভাবে নেবেন না, আর আমি এই কথাগুলো কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্যও বলছি না। যখনই অবসর সময় আমি ফোন নিয়ে বসি তখনই সোনার বাবা আমাকে বলে যে সারাদিন কোনো কাজ নেই, শুধু ফোন দেখা আর ঘুমানো। আপনাদের সঙ্গেও কি এমন হয়? দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটাও মোছা হয়ে গেল। তারপরে ভাবলাম যে মাটির প্রদীপ তৈরি করি। আজ সকালবেলা যখন মায়ের সঙ্গে কথা হচ্ছিল, মা দেখছিলাম যে মাটির প্রদীপ তৈরি করছিল, প্রদীপ দান করবে বলে। তো আমাকেও বলছিল যে মাটির প্রদীপ তৈরি কর, তোদের ওখানে তো ভালো মাটি আছে। যখনই মাটির প্রদীপ তৈরি করতে যাচ্ছি, যতবারই তৈরি করার চেষ্টা করছি ততবারই দেখছি ভেঙে যাচ্ছে, কারণ মাটিটা না একটু বালি বালি টাইপের, ওই জন্যে প্রদীপটা ভালোভাবে হচ্ছে না। তো যাই হোক করে কষ্ট টষ্ট করে তিনটে প্রদীপ তৈরি করলাম, তার মধ্যে থেকে আর একটা প্রদীপ ভেঙে গেল। তো ভাঙা প্রদীপটা আবার নতুন করে তৈরি করার চেষ্টা করলাম, অবশেষে এই তিনটে প্রদীপ তৈরি হলো।
ওমা, ওইটা কি? ওইটা এটা মাইকে দিতে হবে। ওইটা চামচ।
নমামি শরণं সচিঅনন্তরূপं
এখানে এখানে দাও।
নমামি শরণं সচিঅনন্তরূপं।
I love you.
I love you too.
ওইটা কি খাবো না? না খাবো না।
না মা, এগুলো মাটি দিয়ে তৈরি করেছি প্রদীপ। তুই কি মনে করেছো চকলেট?
What?
তুই চকলেট মনে করেছো?
হ্যাঁ।
আরে বাবা, আমার মেয়ে চকলেট মনে করেছে, প্রদীপ বানিয়েছি এখানে।
পড়ে যাবে, পড়ে যাবে।
স্থিত দৈব দামোদরম ভক্তিবরদম। আস্তে আস্তে কর। তো বন্ধুরা, রাত্রিবেলা তৈরি করব পাকা কলার গোলা রুটি। তো কলাগুলো একটু বেশিই পেকে গেছে,
পেকে গেল,
নষ্ট হয়ে যায়নি কিন্তু, কিন্তু উপরটা এরকম কালো, ভিতরটা ঠিক আছে।
পেকে গেল মা, ও মা পেকে গেল।
ভিতরটা ঠিক আছে।
এখন
দাঁড়ান আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। কিছু কিছু শুকিয়ে গেছে, দেখুন ভিতরটা ঠিক আছে। তো এই কলাগুলো ফেলে দেবো, ফেলতে মায়া লাগে, তা ভাবছি এই কলাগুলো দিয়ে রুটি বানাই, তাহলে ছেলে মেয়ে দুজনই খেতে পারবে।
আরে আমি খেতে পারবো না, দাদা খাবে তারপরে। What is that?
কলার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার কলাগুলো একটুখানি মিশিয়ে নেব।
What is that?
সব থেকে বেশি ভালো হয় জানেন, সব থেকে বেশি ভালো হয় হাত দিয়ে চটকাতে।
আমি বাবা, আমার বাবা বাবা হাত করছে, দেখো ক্যামেরাতে করছে। আমাকে দেখো, আমাকে দেখো, এটা আম চাপু করেছে আমার বাবা, তারপরে নিয়ে গেলে যাচ্ছে। চলে যাও, দূরে যাও।
গ্রাইন্ডার ছাড়া কি সুন্দর করে এটা দিয়ে দেখুন পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আটা।
আটা
এবার আমি আমার আন্দাজ মতন দিয়ে দিচ্ছি এর মধ্যে আটা।
আটা দিচ্ছ?
আর এর মধ্যে কিন্তু আমি চিনি দেবো না, যেহেতু কলা দিয়েছি চিনি দেবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু একটু জলের প্রয়োজন হবে, আগে কলা দিয়ে মিশিয়ে দেখি দেখি কতটা জল লাগে, তারপরে আমি জল দেবো। তো এরকমভাবেই আস্তে আস্তে করে মিশিয়ে নেব। তুলবে না, তা পড়ে যাবে কিন্তু, ওরকম না, সুন্দর করে মেশার মধ্যে একটু জল লাগবে। মেশাও মেশাও মেশাও, তাড়াতাড়ি মেশাও, অত দেরি করলে হবে না কিন্তু। হ্যাঁ হচ্ছে হচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হয়।
দাদা দেখো,
দাদার ডাকো, তুমি করো, তুমি তো রান্না করতে এসেছো। দুই হাত দিয়ে, এক হাত দিয়ে বাটি ধরতে হয় আর এক হাত দিয়ে মেশাতে হয়। এক হাত দিয়ে বাটি ধরো, ওরম করে মেশানো যায় না। দাও, হয়েছে, অনেক সুন্দর করেছো।
আমি করেছি না।
হ্যাঁ তুমি খুব সুন্দর করেছো।
এপাশে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর এখানে আমি আখ বানিয়ে নিচ্ছি। তো আখ ভগবানকে ভোগ নিবেদন করব।
কেমন কেমন মাংস? কেমন মাংস?
আমরা যখন ছোট ছিলাম তখন আমার দাদু এইভাবে আখ ছাড়িয়ে দিত, তারপরে খেতাম।
কেমন বানাচ্ছ?
দেখো কি করে বানাচ্ছি।
What a that? তোমাকে তো তাড়ান।
প্যান গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম তেল। এইটুকু তেলেই আমার সব রুটিগুলো হয়ে যাবে। এটার আর কোনো কাজ নেই, এর কাজ মিটে গেছে।
হাসিমা,
তুমি হাসছো? হাসো,
তুমি এটা রান্না করছো, কেমন রান্না করছো? আমি জানো মা,
জানি তো।
আমি আমাকে দাও, আমাকে দাও।
এবার এর মধ্যে দিয়ে দেবো ব্যাটার। আজ একটু মোটা হয়ে গেল মনে হয় ব্যাটারটা। যাই হোক,
মা,
চামচ দিয়ে
চামচ দিয়ে
একটু পাতিয়ে দিই,
পাতি দাও,
তাহলে হালকা হবে।
হাতলে হবে।
কলা দিয়ে রুটি বানালে কিন্তু একটু কালো কালো মতো হয়ে যায়, জানি না আপনাদের হয় কি না, আমার কিন্তু হয়।
হ্যাঁ, আমার কিন্তু হয়।
তো এটা হতে থাক। তো সব রুটিগুলোই আমি এইভাবে বানিয়ে নেব। আর এই পাশে আছে আখ, তা আখগুলো এটা তো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এটা
What is that?
এরকম করে ছোট ছোট ভাগ করে নেব, বুঝলেন,
What
কাটতে চাই না।
is that? What is that? What is that?
তো এইটুকু আখ বানালাম, আর বাদ বাকি যা আছে সেগুলো পরে একদিন বানাবো, মানে কালকেই বানাবো। কালকে বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব।
এটা খুলি
খোলো খোলো। তো রুটির এক পাশ হয়ে গেছে, এবার রুটিটা উল্টে দেবো।
কোথায় হয়ে গেছে? টানো ওয়াটারমেলন টানো।
ওয়াটারমেলন ঠান্ডা,
হ্যাঁ, কেমন হয়ে গেছে?
অমন ঠান্ডা। তো এই কলাটার অবস্থাও খারাপ। যখন আমি মাটির প্রদীপ তৈরি করছিলাম তখন আপনাদের সঙ্গে একটা কথা বলাই হয়নি। ছোটোবেলা থেকে কিন্তু আমি অনেকবার মাটির প্রদীপ তৈরি করেছি, কিন্তু সেই মাটিগুলো কিন্তু পুকুর থেকে আনা মাটি, ওই জন্যে কিন্তু খুব সুন্দর প্রদীপ হতো। তো যাই হোক, এখানে আমি রাত্রিবেলা থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর হঠাৎ করে আমার এত ঠান্ডা লাগছিল, কিছুক্ষণ শুয়েছিলাম, কেমন জ্বর জ্বর মতন মনে হচ্ছিল। তারপরে সোয়েটারটা পরলাম, সোয়েটারটা পরে এখন কাজ বাজ শুরু করে দিয়েছি। আর রাত্রিবেলা কিন্তু আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, তো এখনও কাজ বাকি আছে। আর আমার মেয়ে আমার পাশে চুপটি করে দাঁড়িয়ে আছে। ও দাদা যেই ঘুমাতে চলে গেছে তখনই আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি বলছি যাও সোফার মধ্যে গিয়ে বসে একটুখানি টিভি দেখো, ততক্ষণে আমি থালা বাসনগুলো মেজে নিই। কিন্তু ও যাবে না, আমার পাশে দাঁড়িয়ে থাকবে। তো রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে চলে এসেছি এই যে আমার মেয়ের ব্রাশ করাতে। তো ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি, ও কিন্তু খুব খুশি হয়ে ব্রাশটা করছে। আর এর মধ্যে আমার মেয়ে একটা জামা পরা ছিল, তো সেই জামাটা খোলার জন্যে পাগল হয়ে গেছে, ও এই জামাটাই পরবে, ওর এই জামাটা ভালো লেগেছে। তো জামাটা চেঞ্জ করে আমি এই জামাটাই পরিয়ে দিয়েছি। মাঝে মাঝে ওর আবার সাজুগুজু করতে ইচ্ছা করে, মিছিমিছি আমি ওর সাজুগুজুও করিয়ে দিই, কারণ এখনও ছোটো মানুষ, সাজুগুজু করাবো, হয়তো নেল পলিশ পরালাম, যদি কোনো অসুবিধা হয়, ওই জন্যে খেলনার যে নেল পলিশগুলো পাওয়া যায় সেগুলোই পরিয়ে দিই। আর এদিকে মুখ ধোয়াও হয়ে গেছে।
তো এই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, আর এই শাড়ি দিয়ে কি যে কালার বেরিয়েছে বাবা! অন্য অন্য শাড়িও ধুই, কিন্তু এই শাড়ি দিয়ে বেশি রং বেরিয়েছে। এটা ভাঁজ করে রেখে দিই, পরে আবার আয়রন করতে হবে। আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, মেয়ে এখনো ঘুমায়নি, ও আমার সঙ্গে ঘুমাতে যাবে। আর আমি কিন্তু চুলটাও বেঁধে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। তারপরে এখনো চোখ মুখ ধুইনি, চোখ মুখ ধোবো ভাবছি, এগুলো ভাঁজ করে নিই, এই কিছুটা জামা কাপড় আছে, তারপরে চোখ মুখ ধোবো, মুখে একটুখানি ক্রিম মাখবো। আমি জল রেখে এসো, যাও ঘরে জল রেখে এসো।
গরম তো হচ্ছে।
গরম হচ্ছে কোথায়?
এখানে।
ওর গরম হচ্ছে, ওই জন্য জল নিয়ে এসেছে। যে জিনিসগুলো ভাঁজ করার সেই জিনিসগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। এখন উনি বলছেন ওনার ঘুম পাচ্ছে, তো এখন আমরা যাব ঘুমাতে। তো ছেলে মেয়ের কিছুটা জামা আছে, যে জামাগুলো ছোট হয়ে গেছে, তো সেই জামাগুলো বাদ দেবো। তো একদিন এই জিনিসগুলো নিয়ে বসবো। আজকেও কিন্তু একে বসতে পারতাম, কিন্তু শরীরটা আজ ভালো লাগছিল না বলে আজ শুয়েই ছিলাম। সোনার বাবা যেদিন বাড়ি থাকে সেই দিনই এইসব কাজ করতে চায়। ওর বাবা তাহলে একটু সাহায্য করতে পারবে, আর ওর বাবা না থাকলে আমাকে একা একা করতে হবে।
তোর বাবা থাকলে বেশ ভালোই হয়। যেদিন এই জামা বাদ দেবো সেদিন ওর বাবাকে বলবো থাকতে। ওর বাবা আমাকে কয়দিন ধরে বলছে যে ছোট ছোট জামাগুলো সেগুলো বাদ দাও বাদ দাও, আমারই সময় হচ্ছে না। তো বলছে তোমার, আমাকে বলছে ওর বাবা আবার আজকে সকালেই বললো তোমারও তো সময় নেই, আজকে এইখানে অনুষ্ঠান, কালকে ওখানে অনুষ্ঠান, আজকে এখানে যাচ্ছ কালকে ওখানে যাচ্ছ, তো বলছে তোমারও তো সময় নেই, এই আর কি। তো বন্ধুরা চলুন ব্লগটা আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, মানে মনে হয় সব বাড়ি বাড়ি এইরকম শরীর খারাপ, তো আপনারা সাবধানে থাকবেন। আমার কাকি শাশুড়ি সন্ধ্যেবেলা ফোন করেছিল, কালকে যখন ছোট দিতে বাড়ি ছিলাম তখনই বলছিল আমার মাথা ব্যথা করছে। তার মানে ভাবছি ওই একই মানে অসুবিধা, ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওই জন্য সবারই ওই মাথা ব্যথা করছে, গা গরম গরম জ্বর জ্বর এরকম সবারই হচ্ছে। তো আজকে আবার ফোন করলো, তা বলছে, আমি জিজ্ঞাসা করলাম যে কাকিমা আপনার মাথা ব্যথা ঠিক হয়েছে? তা বলছে না, এখনো মাথা ব্যথা ঠিক হয়নি। তো সবারই এরকম হচ্ছে, মানে প্রত্যেক ঘরে ঘরে মনে হয় এইরকম হচ্ছে ওয়েদার চেঞ্জের জন্য, জ্বর, গলা ব্যথা, তারপর মাথা ব্যথা।
এটা দাও।
তো চলুন বন্ধুরা, দেখা হবে একটা নতুন ব্লগে। আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.